আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের লিঙ্গ শক্ত হয় না, যেটাকে মেডিকেল ভাষায় ইরেকটাইল ডিসফাংশন বলে, এবং যাদের যৌন আকাঙ্ক্ষা খুব কম রয়েছে, অর্থাৎ যাদের যৌন আকাঙ্ক্ষাটা মানে একদমই কম, যেটা আপনারা ইচ্ছা করলো যে সহবাস করার যে একটা আগ্রহ রয়েছে স্ত্রীর সাথে, সেই আগ্রহটা যাদের কম রয়েছে, তারা তাদের লিঙ্গটাকে শক্ত করার জন্য এবং যৌন যে আকাঙ্ক্ষাটা রয়েছে সেই আকাঙ্ক্ষাটাকে বৃদ্ধি করার জন্য যে ওষুধটি আপনারা খেতে পারেন সে ওষুধটির নাম ইরেডেক্স। এবং যারা বিভিন্ন প্রকারের যে যৌন উত্থানজনিত সমস্যার কারণে বা লিঙ্গ শক্ত করার জন্য অনেক ওষুধ খেয়েছেন কিন্তু যারা ভালো ফলাফল পাচ্ছেন না, আপনারা তারা এই ইরেডেক্স ওষুধটি বা ইরেডেক্স যে ক্যাপসুল রয়েছে সেটাকে খেতে পারেন। ইরেডেক্স যে সাধারণত ক্যাপসুল আকারে পাওয়া যায় এবং এটার যে পাওয়ার রয়েছে সেটা হবে চার দশমিক পাঁচ মিলিগ্রাম, আর এটা জেনেটিক হবে ইওহিম্বিন হাইড্রোক্লোরাইড। এবং একটু যদি এই ইহিম্বিন হাইড্রোক্লোরাইড বা যে ইরেডেক্স ওষুধের একটু বিবরণ বলতে, অর্থাৎ ওষুধটি কোথায় থেকে তৈরি করা হয়েছিল বা কিভাবে আসে সে বিষয়টি যদি একটু দেখি। ওষুধটি গুণ সম্বলিত হওয়ার যে ইথুম্বিনের বাকল বহুল ব্যবহৃত, এরকম চিরসবুজ একটি গাছ, উচ্চতা সাধারণত এটা তিরিশ মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর ভিতরে হচ্ছে সেটা লালচে খয়েরি বা লালচে খয়েরি এবং যে বাঁকানো এর স্বাদ রয়েছে সাধারণত তিক্ত এবং গন্ধহীন এই ইহুম্বিনটা হয়। গাছটি সাধারণত পশ্চিম আফ্রিকা, ক্যামেরুন, কঙ্গো এবং আপনার গাবন এর বনে, এসব বনে এটাকে জন্মায় এবং এর যে বাকল রয়েছে যে ইহুম্বিন গাছের, সেই গাছের বাকলটা অ্যালকালয়েড হলো ইহুম্বিন, অর্থাৎ গাছের বাকলের যে অ্যালকালয়েডটা সেটি রয়েছে ইউহিম্বিন। যদি একটু ফার্মাকোলজি দেখি, হ্যাঁ, ফার্মাকোলজির মধ্যে রয়েছে যে ইহুম্বিনের কিছু অ্যান্টি ডোপামিনার্জিক বৈশিষ্ট্য রয়েছে এবং এই বৈশিষ্ট্যের কারণে এটি তীব্র আলফা টু অ্যাড্রেনোরিসেপ্টর ব্লকার এবং দুর্বল আলফা ওয়ান অ্যাড্রেনার্জির অ্যান্টাগনিস্ট। ইহুম্বিনের যেসব অ্যাড্রেনোরিসেপ্টরের সাথে কাজ করে যারা নির্দিষ্টভাবে, যেমন clonidine, alpha methyl norepinephrine, তারপর হচ্ছে ট্রামাজোলিন, গুয়ানবেস, গুয়ানফেসিন দ্বারা যে উদ্দীপনাটাকে লাভ করে এই হরমোনের মাধ্যমে। এবং এইসব রোগীর যোগের সাথে কাজ করে তারা কি করে আবাছাইকৃতভাবে নন ইপিনেফ্রিন, যেটা আমাদের কিডনির উপরে যে গ্ল্যান্ড রয়েছে গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ড থেকে কিন্তু এটা সিক্রেশন হয় এবং যে ইপিনেফ্রিন রয়েছে সেই ইপিনেফ্রিনের মাধ্যমে এটা কি উদ্দীপনাটা তৈরি করে ইউহিম্বিনটা। এই ইউহিম্বিন ইরেকটাইল ডিসফাংশনের কাজে একটি নিরাপদ এবং খুব উপকারী তার ভূমিকা কিন্তু রয়েছে। আলফা টু এড্রেনার্জিক ব্লকিং অ্যাকশনের মাধ্যমে এই ইউহিম্বিন ওষুধটি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটরের ব্যবহারের ফলে হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা এবং হ্রাসপ্রাপ্ত যৌন অনুভূতি জাতীয় যে যৌন সমস্যার কার্যকরী সমাধান দিতে পারে। অর্থাৎ selective serotonin reuptake S S S R S এর যে ওষুধটি, যেমন আপনারা খেয়ে থাকেন সার্টালিন হাইড্রোক্লোরাইড রয়েছে, তারপরে আপনার রয়েছে যে এক্সিটালোপ্রাম রয়েছে, এক্সিটালোপ্রাম রয়েছে, যেমন পেরোক্সিন রয়েছে, ডিউলেক্সিন রয়েছে। এই ওষুধটি যারা আপনারা খেয়েছেন, খাওয়ার ফলে যে লিঙ্গ উত্থানজনিত সমস্যাটা হয়ে গেছে, তারা সাধারণত ইউহিম্বিন ওষুধটিকে খেতে পারেন আপনার লিঙ্গটাকে শক্ত করার জন্য। এবং ওষুধটি কিভাবে খাবেন বা খাবারের নিয়ম যদি বলি, মাত্রা বা সেবন বিধি, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি ক্যাপসুল দিনে তিনবার অথবা আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধটিকে খেতে পারেন। ওষুধের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ অন্য ওষুধের সাথে এটি কী ধরনের মিথস্ক্রিয়া করতে পারে বা ইন্টারাকশন করে। ইউহিম্বিনের এন্টি হাইপারটেনসিভ ওষুধের সাথে যদি হাইপারটেনসিভ প্রভাবকে বাধা দিতে পারে এবং রক্তচাপ নিয়ন্ত্রণটাকে ব্যাঘাত করতে পারে, অর্থাৎ আপনারা যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের ওষুধ খান, তারা যদি ইউহিম্বিন বা ইরেডেক্স ওষুধটিকে একসাথে খান, সেক্ষেত্রে ও যে আপনার হাইপারটেনসিভ বা হাই প্রেশার ওষুধের কাজটাকে বাধা তৈরি করতে পারে এবং আপনার যে ব্লাড প্রেশারটা সেটাকে নিয়ন্ত্রণটা বাধাগ্রস্ত হতে পারে। এটি ফার্মাসিউটিক্যালের যে এম এ ও মনোঅ্যামাইন অক্সিডেটিভ যে ওষুধ রয়েছে সেই ইনহিবিটরের সাথে যদি খান, তাহলে যে এই মনোঅ্যামাইন অক্সিডেটিভ রয়েছে তার প্রভাবটাকে কিন্তু বৃদ্ধি করতে পারে। এ বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। প্রতি নির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন, কারা এটাকে খেতে পারবেন না। এই ওষুধে সাধারণত যাদের যকৃত বা লিভার এবং কিডনি রোগে আক্রান্ত রয়েছেন যারা, যাদের যৌনাঙ্গ অথবা প্রোস্টেট গ্ল্যান্ডের তীব্র প্রকার ইনফ্লামেশন থাকতে পারে অথবা গ্যাস্ট্রিকের যদি সমস্যা থাকে পেটে, তাছাড়া হচ্ছে ডিউডোনাল আলসারে আক্রান্ত রোগীদের ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ এসব রোগীদের ক্ষেত্রে এটাকে খাওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি হতে পারে? দুশ্চিন্তা হতে পারে, যেটাকে টেনশন বা ডিপ্রেশন আপনাকে বলে, যে উচ্চ রক্তচাপ বা আপনার ব্লাড প্রেশারটা কিন্তু এটাতে বৃদ্ধি পেতে পারে বা এটাকে বেড়ে যেতে পারে। এবং আরেকটু হচ্ছে ইরিথেমা, ইরিথেমা যেটা হচ্ছে নিদ্রাহীনতা, আপনাকে ইনসোমনিয়া থেকে করতে পারে। টিকিকার্ডিয়া অর্থাৎ হার্টবিটটাকে কমে দিতে পারে, যেটাকে ইপিলেপসি বা খিঁচুনি বলতে পারে, সেটাও কিন্তু হয়। এবং আপনার যে মেনিয়া এবং বমিটাও কিন্তু তৈরি হতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি সাধারণত করে। থেরাপিউটিক ক্লাস কি? থেরাপিউটিক ক্লাস রয়েছে এটি হার্বাল এবং ন্যাচারাল সিউটিক্যালস একটি ওষুধ রয়েছে। সংরক্ষণ, সংরক্ষণটা হচ্ছে আলো এবং আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে থেকে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাইরে আপনাকে ওষুধটিকে রাখতে হবে। তাহলে এই ছিল যে ইরেডেক্স অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধানের জন্য ইরেডেক্স ওষুধটি সাধারণত কি ভূমিকা রাখতে পারে এবং এই ওষুধটি কি কি কাজ করে সে বিষয়টি বলা হয়েছে এবং ওষুধটি খাওয়ার নিয়ম কিভাবে সেটাকে খাবো এবং এটার ফার্মাকোলজি কি, কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোন ধরনের ওষুধের সাথে এটি সাধারণত খাওয়া যায় না সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।